নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের সকল কৃষকদের জন্য আজ বড় খুশির খবর। বন্ধুরা, আজকেই আপনারা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। বন্ধুরা, পিএম কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্ট আজকেই কেন্দ্র সরকারের তরফ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, খুশির খবর আপনাদের জন্য। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের দারুণ ধামাকা আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025-এর কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে প্রসেস তা চালু হয়ে যাচ্ছে। এবার নরেন্দ্র মোদীর তরফ থেকে দেয়া হচ্ছে পিএম কিষাণ যোজনা প্রকল্পের 21 নম্বর কিস্তি, আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে রবি সিজন 2025-এর টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। আজ থেকে শুরু হয়ে যাচ্ছে প্রসেসিং, কারণ এবার কেন্দ্র সরকারের পাল্টা জবাব কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। কোন কোন কৃষকেরা অগ্রিম পাবেন, মানে আজকে থেকে বা কালকের মধ্যে কোন কোন কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের দেওয়া হবে, পাশাপাশি আজকে কারা কারা পাচ্ছে, যা যা পেয়েছেন নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোন প্রকল্পের পিএম কিষাণ ঢুকলো না কৃষক বন্ধু ঢুকেছে সেটি জানাবেন। কারণ 100% শিওর পিএম কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্ট আজকেই দেওয়া হবে, আজকেই দেওয়া হচ্ছে, সবাই পাবেন। আর পিএম কিষাণ প্রকল্পে কিন্তু ডিবিটি সিস্টেম চালু আছে, আর ডিবিটি সিস্টেম চালু থাকার জন্যই সবাই একসাথে একই দিনে পাবেন, কোনো রকমের আগে পেছু হবে না। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে আগে পেছু হবে, কেউ আগে পাবে কেউ পরে পাবে, কারণ কৃষক বন্ধু প্রকল্পে ডিবিটি সিস্টেম নেই, এখানে সরাসরি অফিস থেকে পেমেন্ট দেওয়া হয়। তাহলে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধা কারা আগে পাবে কারা পরে পাবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে সবটাই জানাবো। পাশাপাশি কোন উপভোক্তাদের কত অ্যামাউন্ট দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের তরফ থেকে, পিএম কিষাণ যোজনা প্রকল্পে বা কৃষক বন্ধু প্রকল্পে কাদের ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট ঢুকছে সবটাই আমরা জানানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। পাশাপাশি যারা নতুন উপভোক্তারা রয়েছেন তাদের জন্য খুশির খবর রয়েছে। আজকের ভিডিওতে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন, খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। প্রত্যেকটি কৃষককে আজকের ভিডিও সম্পূর্ণ দেখতেই হবে, কারণ আজকে পিএম কিষাণ যোজনা প্রকল্পের আর্থিক সুবিধা দেওয়া হচ্ছে, আজকেই সবাই পাবেন। যদি কোনো কারণবশত আপনার না ঢুকে থাকে তাহলে অবশ্যই আপনাকে কিছু কিছু কাজ আছে যেগুলো করে রাখতে হবে। আর পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পে কারা আগে কারা পরে পাবেন, কোন জেলায় আগে দেওয়া হচ্ছে সবটা জানাবো, কত অ্যামাউন্ট দেওয়া হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে সবটা জানাবো। বন্ধুরা, আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের তরফ থেকে চালু আছে, আর পিএম কিষাণ যোজনা প্রকল্প কেন্দ্র সরকারের তরফ থেকে চালু আছে কৃষকদের জন্য। তো এই প্রকল্প যদি গুরুত্বপূর্ণ আপডেট আসে অবশ্যই আপনাদের জানার দরকার। তাই ভিডিওটি ভালো লাগলে এখন থেকে একটি লাইক করে দিন। এই মুহূর্তে যা যা আপডেট রয়েছে আমি সবটাই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করুন এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। চলুন ভিডিও শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের টাকা আজ দেওয়া হচ্ছে এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। কারা কত টাকা পাবেন বিস্তারিত জেনে নিন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একজন উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে আজকেই, এটা কিন্তু পিএম কিষাণ যোজনা প্রকল্পের আর্থিক সুবিধা, ঠিক আছে? ইনি কিন্তু পিএম কিষাণ যোজনা প্রকল্পের আর্থিক সুবিধা আজকেই পেয়েছেন সরাসরি 2000 টাকা। বন্ধুরা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কেন্দ্র সরকারের তরফ থেকে পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে 2000 টাকা আজকে 19 নভেম্বর আজকে সবাই পাবেন।
কারণ দেখুন, এই পিএম কিষাণ যোজনা প্রকল্পে সরকারের তরফ থেকে আপনারা প্রতি বছর তিনবার আর্থিক সুবিধা পান। 2000, 2000, 2000 করে বছরে 6000 টাকা দেওয়া হয়। আজকে 21 নম্বর কিস্তির টাকা সরাসরি ঢুকে যাচ্ছে। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পে কি আপডেট রয়েছে দেখে নিন। আজ রাজ্যের কৃষকদের জন্য খুশির খবর, দুইটি প্রকল্পের টাকা অনেকেই একসাথে পাবেন। পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের 21 নম্বর কিস্তি এবং কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট আজকে থেকে দেওয়া যে প্রক্রিয়া তা চালু হয়ে গেল। অনেক কৃষকেরাই পাচ্ছে। আপনি পেয়ে গিয়ে থাকলে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, কেন্দ্র সরকারের তরফ থেকে চালু পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের 21 নম্বর কিস্তি আজকে থেকে দেওয়ার কাজ শুরু হচ্ছে। আজকে সবাই পেয়ে যাবেন। তার কারণ হলো পিএম কিষাণ প্রকল্পে কিন্তু ডিবিটি সিস্টেম চালু আছে। একটি বোতাম প্রেসের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বোতাম প্রেসের মাধ্যমে সবার ব্যাংক অ্যাকাউন্টে একই সাথে পেমেন্ট ভরে দেবেন। তবে আজকে সবাই পেয়ে যাবেন। তবে এখনও পর্যন্ত আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি না ঢুকে থাকে আপনি দুশ্চিন্তা করবেন না, আর কিছুক্ষণের মধ্যে আপনি সরাসরি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। পাশাপাশি দেখুন কৃষক বন্ধু প্রকল্পে কি খবর রয়েছে। আপনারা জানেন বর্তমানে কৃষকদের, পশ্চিমবঙ্গের কৃষকরা বিশেষত চাষের কাজে ব্যাপক তাদের ক্ষতি হয়েছে। ফসল অনেকেই তুলতে পারেনি, বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসল নষ্ট হয়েছে। তো এবার ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে আরও একটি প্রকল্পের আবেদন নেওয়ার কাজ শুরু হয়েছে। সেটা হলো বিএসবি বা বাংলার শস্য বীমা যোজনা প্রকল্প। তো যারা আবেদন করেননি তো অবশ্যই আবেদন করে দেবেন। ফসলের নষ্ট হয়ে গেলেই বা ফসল ক্ষতি হলেই সেই প্রকল্পের আর্থিক সুবিধা আপনারা পাবেন। পাশাপাশি বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে সব থেকে বড় খুশির সংবাদ, কৃষক বন্ধু রবি সিজন 2025 টাকা দেওয়ার প্রসেস কিন্তু চালু হয়ে গিয়েছে। আপনারা যদি অনলাইনে স্ট্যাটাস চেক করেন তাহলে কিন্তু সবটাই দেখতে পারবেন। আমরা দেখেছি বিগত অন্যান্য বছরে কিন্তু রবি সিজন 2025 দেওয়ার যে প্রক্রিয়া সেটি চালু হয়েছিল ডিসেম্বর মাসে, কিন্তু বন্ধুরা এবার 2025 সালে অগ্রিম দেওয়া হচ্ছে, অর্থাৎ নভেম্বর মাস থেকে দেওয়া হচ্ছে। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পে শুধুমাত্র এখন বর্তমানে অগ্রিম তারাই পাচ্ছে যাদের চাষের কাজে ক্ষতি হয়েছে, তারাই শুধুমাত্র পাচ্ছে, কারণ ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়িয়েছে সরকার। পাশাপাশি বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা জানেন বছরে দুবার আর্থিক সহায়তা আপনাদের জমির পরিমাণ অনুযায়ী দেওয়া হয়। জমির পরিমাণ অনুযায়ী আপনারা বছরে দুবার মিনিমাম সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আপনারা সরাসরি এই প্রকল্পের মাধ্যমে পেয়ে যান। তো এবার বন্ধুরা এই প্রকল্পে খুশির খবর, রবি সিজন 2025-এর শেষ কিস্তি দেওয়ার যে প্রক্রিয়া সেটি চালু হয়ে যাচ্ছে। তাহলে কারা কত অ্যামাউন্ট পাবেন সবটাই আমরা জেনে নেব। তার আগে আমি কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো আপনাদের। এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু এই প্রকল্পে আপনারা অনেক ধরনের সুবিধা পান। যেমন কৃষকদের কিন্তু যদি বয়স হয়ে যায়, 60 বছর পূর্ণ হয়ে যায়, তারা যদি কোনো প্রকল্পের সুবিধা না পায়, কোনো না কোনো ভাতা না পায়, তাহলে এদেরকে কৃষি ভাতা দেওয়া হয়, কৃষক ভাতা পাওয়া যায়। তারপর 2 নম্বরে বলা হচ্ছে অনেক কৃষক রয়েছেন, মানে অনেক কৃষকেরই কিন্তু অকালে মৃত্যু অ্যাক্সিডেন্টলি হয়ে যায়। তো ব্যাপারটা হলো 18 থেকে শুরু করে 60 বছরের মধ্যে কোনো কৃষক যদি মারা যায় তাহলে তার পরিবারকে 2 লাখ টাকা পর্যন্ত সাহায্য দেওয়া হয়, আর্থিক সাহায্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। পাশাপাশি বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার আর্থিক সহায়তা প্রদান করা হয় কৃষকদের সম্মানের উদ্দেশ্যে। আপনারা জমির পরিমাণ অনুযায়ী প্রতি বছর পেয়ে যান। খারিফ এবং রবি সিজন দুই সিজনের মাধ্যমে আর্থিক সহায়তা জমির পরিমাণ অনুযায়ী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে। তো এবার বন্ধুরা, যার কারণে এই কৃষক বন্ধু প্রকল্পটি জনসাধারণের জন্য খুবই জনপ্রিয়। তো এবার বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025-এর টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, ধাপে ধাপে সবাই পাবেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা একসাথে সবাই পাবেন না, তার কারণ এখানে কোনো রকমের ডিবিটি সিস্টেম চালু নেই। সরাসরি কিন্তু অফিস থেকে পেমেন্ট রিলিজ করা হবে, ট্রেজারি অফিস থেকে বিল পাস হয়ে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা আসবে। আর আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে ট্রেজারি অফিস রয়েছে, যার কারণে কিন্তু পেমেন্ট একসাথে দেওয়া সম্ভব হয় না, ধাপে ধাপে দেওয়া হয়। দেওয়ার যে প্রক্রিয়াটা চালু হয়ে যাচ্ছে ডিসেম্বর মাসের 5 তারিখের আগে সবাই পেয়ে যাবেন। তো এবার কৃষক বন্ধু প্রকল্পে কারা কত অ্যামাউন্ট পাবেন চলুন বিস্তারিত আপডেট আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখুন, জমির পরিমাণ অনুযায়ী আপনাদের আর্থিক সহায়তা দেওয়া হয়। তাই যে সকল পরিবারের মানে যে সকল কৃষকদের জমির পরিমাণ রয়েছে 1 একরের কম, 1 একরের কম জমি থাকলে সরাসরি আপনি 2000 টাকা পাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, 1 একরের কম জমি থাকলে সরাসরি আপনি 2000 টাকা পাবেন জমির পরিমাণ অনুযায়ী। পাশাপাশি বন্ধুরা, যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একরের বেশি রয়েছে তারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে 5000 টাকা পাবেন, এমনটাই কিন্তু বলা হয়েছে। পাশাপাশি বন্ধুরা, যাদের গত কিস্তি ঢোকেনি, মানে গত কিস্তি পাননি আপনারা, অনেক জেলার কৃষকেরাই পায়নি, তো তাদের দুই কিস্তি একসাথে দেওয়া হতে পারে। এই মুহূর্তের সব থেকে বড় ঘোষণা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে। তো বন্ধুরা, আপনাদের আজকের ভিডিও দেখার পর মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।